আসসালামু আলাইকুম, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আপনারা সবাই জানেন যে রিসেন্টলি major কিন্তু আপডেট দিয়েছে যে তারা আঠাশে নভেম্বর লিস্টেড করবে তাদের টোকেনগুলো। এয়ারড্রপ থেকে আমরা কিন্তু আঠাশ তারিখের আগে কিন্তু উইথড্র পাবো, আমরা আঠাশে নভেম্বর কিন্তু পকেটে টাকা ঢুকাতে পারবো। তো এই নিউজটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, ওটা কিন্তু আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওটা আমি বানাচ্ছি যে মেজরের টোকেনটা কিভাবে আমাদের কন্ট্রিবিউট করবে বা কিভাবে আমাদের দিবে এবং এই টোকেনের প্রাইসটা কেমন এখন চলতেছে প্রে মার্কেটে এবং প্রাইসটা কীরকম হতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং একটি মূল্যবান কমেন্ট করবেন। তো দেখুন, মেজরে কিন্তু গুলো ব্যালেন্স হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনার কতগুলো ব্যালেন্স আছে। আসলে এই ব্যালেন্সের উপর যদি ভিত্তি করে টোকেনগুলো দেয় তাহলে কিন্তু অনেক টোকেন হয়ে যাবে, তাহলে এরকম করে কিন্তু আসলে হবে না, তাদের যে টোটাল সাপ্লাই সেটাই কিন্তু কম। তো প্রথমে আমি দেখে আসবো যে তাদের টোটাল সাপ্লাই কত এবং পরবর্তীতে তারা কীভাবে টোকেনগুলো আমাদের দিবে এবং পরবর্তীতে দেখব যে এদের প্রি মার্কেটে প্রাইসটা কেমন। তো আমার কাছে একটা স্ক্রিনশট আছে, তো ওইটা আমি দেখব প্রথমে। এটা দেখুন, এটা একটু খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন এই যে major points, major total total supply হচ্ছে তাদের টেন বিলিয়নস, মানে দশ বিলিয়ন কিন্তু তাদের টোটাল সাপ্লাই। এবং major major কিন্তু ম্যাপিং রেশিও, মানে তাদের টোকেনটা কিভাবে কন্ট্রিবিউট করবে আমাদের, এটা কিন্তু হান্ড্রেড is to one, মানে তারা বলছে যে একশো টোকেনে কিন্তু মানে সরি একশো স্টারে কিন্তু আমাদের এক টোকেনগুলো টোকেন দিবে। তাহলে এটা বোঝা যাচ্ছে যে আমাদের একশোটা টোকেন থেকে একটা টোকেন কনভার্ট করবে, এরকম একটা কিছু বোঝা যাচ্ছে। তো এটা আসলে তাদের আনুমানিক একটা সিস্টেম, তারা এখনও কিন্তু অফিসিয়ালি কোনো নিউজ দেয়নি। তো অফিসিয়ালি নিউজ যখন দিব তখনও কিন্তু একটা ভিডিও তৈরি করে দিব। তো এরকম কিছু একটা হতে পারে, তবে এরকম দিলে কিন্তু খারাপ হবে না। তার তারপরে কিন্তু আজকে কিন্তু major প্রি মার্কেটে লিস্টেড হয়ে গেছে কয়েকটা এক্সচেঞ্জারে। তো আমি এখন দেখাবো এটার প্রি মার্কেটে প্রাইস। তো এখান থেকে বের হয়ে আমি যদি বিটগেটে চলে যাই, যে সার্চ বার উপরে দেখতে পাচ্ছেন, এখানে এসে কিন্তু major আমি সার্চ করে দিব। তো major সার্চ করার পর এখানে মেজরের টোকেনটা কিন্তু চলে এসেছে। তো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন মেজরের টোকেনের প্রাইসটা। এখানে দেখুন হাই প্রাইজে কিন্তু মেজরের টোকেনটা দেখাচ্ছে one point forty eight cent, মানে দেড় ডলারের মতো মেজরের টোকেনটা কিন্তু দেখাচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে টোটাল ট্রেড, মানে চব্বিশ আওয়ারে কতগুলো ট্রেড হয়েছে, এখানে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চৌষট্টি হাজার এবং তাদের যে টোটাল ট্রেডিং হচ্ছে চার লাখ তিন হাজার।
Major কিন্তু এখন প্রি মার্কেটে বাই সেল চলতেছে, তো অনেকেই এখানে কিন্তু টোকেন কিনে রাখবে এবং এর জন্যেই কিন্তু মেজরের টোকেনটা ভালো প্রাইসে লিস্টেড হয়েছে প্রি মার্কেটে। তো প্রি মার্কেট আসলে কি, প্রি মার্কেটে উপর বিশ্বাস রেখে কিন্তু আমাদের প্রফিট হিসাব করা যাবে না, কারণ প্রি মার্কেটে অনেক হাই প্রাইসও দেওয়া থাকতে পারে এবং অনেক লো প্রাইসও দেওয়া থাকতে পারে। অনেক প্রজেক্ট দেখা যাচ্ছে প্রি মার্কেটে বেশি প্রাইস থাকে এবং রিয়েল মার্কেটে অনেক কম হয়, অনেক কম হয়ে যায়। তো এখনও বলা যাচ্ছে না মেজরের টোকেনটার প্রাইস কেমন হতে পারে, তবে আশা করা যায় মেজরের টোকেন দশ সেন্টের মধ্যে থাকতে পারে। মানে আমি একটা কথা বলি আপনাদের যে জিরো পয়েন্ট ওয়ান জিরো এরকম একটা প্রাইস রেঞ্জে থাকার কথা যদি দশ বিলিয়ন তারা সাপ্লাই দেয়। এখনও কিন্তু তারা অফিসিয়ালি কোনো ক্লিয়ার করেনি যে তারা কতটুকু টোকেন সাপ্লাই দিবে। তো আশা করি এই প্রাইসের মধ্যে মেজরের টোকেনগুলো আমরা সেল দিতে পারবো। এর থেকে ভালো হলে তো বেটার, তো এর থেকে কম হওয়ার কথা না। এখন আমরা আবার মেজরে চলে আসবো। তো মেজরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আমরা গেমসগুলো খেলি যে ব্যালেন্সটা আর্নিং করতে পারছিলাম, এখানে কিন্তু একটা নতুন গেম নিয়ে আসছে, এই যে নিয়ে আসবে। এটা কিন্তু এখনও ওপেন হয় নয়, প্লে অপশনে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু আপকামিং এরকম একটা কিছু লেখা আসছে। তো এটা কিন্তু মাজা একটা গেমসের নাম। তো এগুলো যেগুলো গেমস আছে এখানে যতদিন সম্ভব এখানে কিন্তু আমরা কিন্তু গেমসগুলো খেলে এখানে যে এই যে আমরা যে ব্যালেন্সটা ইনক্রিজ করি, এই ব্যালেন্সটা কিন্তু আমরা খুব বেশি ইনক্রিজ করে নেব, কারণ এই মূল ব্যালেন্সের উপরেই কিন্তু আমাদের টোকেনটা দিবে। এবং শুধু মূল ব্যালেন্সই না, এখানে যে এখানে যে দেখতে পাচ্ছেন এই যে আর্ন অপশনের যে টাস্কগুলো, এই ডেলি টাস্কগুলো কে কে কমপ্লিট করেছে এবং কি কি টাস্ক কমপ্লিট করেছে তাদের যে তারপরে প্রোফাইলে আসলে যে এনএফটির যে বিষয়টা, কার কাছে কয়েকটা এনএফটি আছে, কে কে টোন ট্রানজ্যাকশন করছে এবং বিভিন্ন কিছু মিলিয়ে যেমনটা হামস্টার করছিল যে সব কিছু মিলিয়ে একটা টোকেন কনভার্ট করছিল, এরকমটাই হতে পারে। তো এখানে কিন্তু বিভিন্ন কিছু মিলিয়েই আমাদের টোকেনগুলো দিয়ে দিবে। তো যারা যারা বেশি এনএফটি পেয়েছেন এবং ট্রোন ট্রানজ্যাকশন করেছেন, স্টার ট্রানজ্যাকশন করেছেন এবং ডেইলি যে আর্নিং যে টাস্কগুলো আছে এগুলো ঠিকঠাক প্রপারলিভাবে ঠিকঠাক করেছেন, তারা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন এবং অনেক বেশি টোকেন পাবেন। এবং যারা হিয়ালি করে কাজ করেন না তারা কিন্তু পস্তাবেন এখন। তো major কিন্তু আশা করা যায় বিশ তারিখের মধ্যেই কিন্তু স্ন্যাপশটটা নিয়ে নিবে, কিংবা বাইশ তারিখে স্ন্যাপশট নেওয়ার কথা। এখনও অফিসিয়ালি কোনো ডেট আসেনি, তবে রিসেন্টলি খুব তাড়াতাড়ি ডেট আসতে পারে। বাইশ তারিখের মধ্যে কিন্তু তারা স্ন্যাপশট নিয়ে নেবে। তো স্ন্যাপশটের আগেই যার যত সমস্যা এবং যার যার টোকেন কম তারা কিন্তু এখানে কাজ করে টোকেনগুলো ইনক্রিজ করে নিতে পারবেন। আর্ন অপশনে যে যাদের যাদের টাস্কগুলো জমে আছে এগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। তো এখানে যে ওকে এক্সের টাস্কটা এখানে দেখতে পাচ্ছেন, ওকে এক্স listing বা ওকে এক্স এ major, তারপরে এগুলো টাস্ক কিন্তু আমি কমপ্লিট করে রেখেছি। তো এগুলো টাস্ক কমপ্লিট করে আপনি জাস্ট এখান থেকে কালেক্ট রিওয়ার্ড বা ক্লেম রিওয়ার্ড, এখান থেকে রিওয়ার্ডটা ক্লেম করে নেবেন। তো মেজরের সর্বশেষ আপডেটটা এটাই ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।